হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার সেই জন্য কিন্তু একটু স্পেশাল কিছু রান্না করব। তো প্রত্যেক শুক্রবার হলেই কিন্তু আমি একটু স্পেশালভাবে রান্না করার চেষ্টা করি। আর শুক্রবার মানেই কিন্তু ঈদের দিন, তো এটা কিন্তু আসলে সবাই জানে। তো এই জন্য কিন্তু আজকে রান্না করব একদম নিজেদের কিন্তু পালের মুরগি, তো এটা কিন্তু দেশি। তো আর সাথে কিন্তু নিয়ে নিছি দেখতে পাচ্ছেন ডাটা। তো এই মোটা মোটা ডাটাগুলা দিয়ে কিন্তু এই মুরগির ঝোল রান্না করলে সেই টেস্ট লাগে। তো এই জন্য কিন্তু আমি সাথে একটু আলুও নিয়ে নিছি। তো আলু দিয়ে এই ডাটা দিয়ে মুরগি রান্না করব। তো আপনারা কি কেউ কখনো খাইছেন এইভাবে? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু একদম দুর্দান্ত লাগছিল। তো এখানে কিন্তু আমি ফার্স্টে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এই মুরগিটা রান্না করার জন্য আমি সকল মানে সব কিছু পেস্ট করে নিছি। তো এখানে হচ্ছে গিয়া পেঁয়াজ, রসুন, আদা, তারপরে হচ্ছে জিরা, এখানে শাহি জিরা দিয়ে দিয়েছি, একটু ধনিয়া দিয়ে দিয়েছি, মানে সব কিছু একসাথে দিয়ে দিয়েছি আর কি। অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে তারপরে কিন্তু এই পেস্টটা তৈরি করে দিয়েছি। তো এই পেস্টটা কিন্তু খুবই মানে সুঘ্রাণযুক্ত হয়, এরকম করে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এই জন্য কিন্তু আমি এইভাবে পেস্ট করে নিই সব কিছু একসাথে। আর এখানে কিন্তু দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু অনেকেই মানে আস্ত এলাচ দিয়ে দেয়, দারচিনি। তো আমার কাছে কিন্তু এই এলাচ আর দারচিনিটা পেস্ট করে দিলে একটু ঘ্রাণটা বেশি হয়, মানে খুবই টেস্ট হয় আর কি আমার কাছে। তো এখন কিন্তু আমার এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু সকল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে একদম সুন্দরভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। তো সুন্দর করে না কষালে কিন্তু মানে যে কোনো তরকারি খেতে ভালো লাগে না, এই জন্য কিন্তু কষানো খুবই জরুরি। তো আমি কিন্তু এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যখন উপর থেকে তেলটা ভেসে আসবে তখন কিন্তু আমি এই মানে এইটা কষানো হয়ে গিয়েছে পারফেক্টভাবে। তো এরপরে কিন্তু আমি এখানে মুরগিটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মুরগিটাকে দিয়ে দিয়েছি। মুরগিটাকে দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন সুন্দর করে এই মশলাটার সাথে মুরগিটাকে মাখিয়ে নেব। তারপরে কিন্তু আমি এটাকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে কষিয়ে নেব মুরগির মাংসটাকে। তো যেহেতু এটা দেশি মুরগি সেহেতু কিন্তু একটু লেট হবে মানে কষাতে, যেহেতু দেশি মুরগি একটু শক্ত টাইপের হয়। আর দেশি মুরগিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, দুর্দান্ত। আমার কাছে কিন্তু সবসময় দেশি মুরগিটাই ভালো লাগে খেতে। তো আজকে কিন্তু আমি মানে এই আনকমন একটা রেসিপি, মানে হচ্ছে ডাটা আর আলু দিয়ে। তো এরকম ডাটা আর আলু দিয়ে মুরগির মাংস আমি আসলে কখনোই ট্রাই করি নাই, গরুর মাংস একবার ট্রাই করছিলাম। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না কেমন হবে, আশা করি ভালোই লাগবে খেতে। তো মুরগিটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আলু আর ডাটাটা দিয়ে দিলাম। কারণ হচ্ছে আলু আর ডাটাটা যদি আমি ফার্স্টেই দিয়ে দিতাম তাহলে ডাটাটা কিন্তু একদম গলে যেত, সেই জন্য কিন্তু আমি ফার্স্টেই দেই নাই। মানে যখন একটু হালকা মুরগির মাংসটা কষানো হয়েছে তখন কিন্তু আমি এই ডাটা আর আলুটা দিয়ে দিয়েছি। এখন আরও 5 থেকে 10 মিনিট এটাকে কষিয়ে নেব।
তো সুন্দর করে কিন্তু একদম নেড়ে চেড়ে মশলাটার সাথে মাখিয়ে নিতেছি ডাটা আর আলুটা, দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল যখন এটা রান্না করতেছিলাম যে এটা আসলে কীরকম লাগবে খেতে, এই জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ডাটা আর আলুটা একদম সুন্দর করে কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখেন একটু হালকা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু সুন্দর করে আমি এখানে নাড়াচাড়া দিয়ে একটার সাথে একটা মিশিয়ে দিব, মানে সবগুলো মশলা আর কি। তো তারপরে কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর ঝোল দেওয়ার পরে কিন্তু আমি এটাকে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি ঝোল দিয়ে দিলাম। তো এখন ঝোল দেওয়ার পরে কিন্তু 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজারই হয়েছিল। তো ফাইনাল আসলে খুবই ভালো লাগছিল খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি মাংসটা নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে ফাইনাল লুক। তো মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, একদমই সুন্দর হয়েছে কিন্তু। তো একটু ঝোল ঝোল রাখছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।